নমস্কার, আজকে বলবো হচ্ছে মকর রাশিকে নিয়ে। দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছে এগারোই নভেম্বর এবং এই যে বক্রী অবস্থা প্রায় একশো কুড়ি দিনের মতন দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় থাকবে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত। এর মাঝখানে পাঁচই ডিসেম্বর পর্যন্ত উচ্চ অবস্থায় বক্রী থাকবে, তারপরে চলে আসবে মিথুন রাশিতে। তো দেবগুরু বৃহস্পতির এই যে বক্রী অবস্থা, এটা কোন দিক থেকে মকর রাশিকে লাভবান করবে, কোন দিক থেকে এই সময়কালে বিশেষভাবে লাভ হবে, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে। কারণ এখানটাতে দুই রকম ভাগ কিন্তু দেখা যাচ্ছে। একটা হচ্ছে উচ্চ অবস্থায় দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছে এবং আর একটা হচ্ছে কি যে নর্মাল অবস্থায় বক্রী হওয়া, অর্থাৎ উচ্চ অবস্থায় পাঁচই ডিসেম্বর পর্যন্ত থাকবে, তারপর তো আবার মিথুন রাশিতে হবে, কিন্তু দেবগুরু বৃহস্পতি তো বক্রী হচ্ছে। তো যাই হোক, সবার প্রথমে বলবে যেটা গ্রহের গোচর এবং চন্দ্র রাশির উপরেই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত গোষ্ঠী ধরে আলোচনা নয়। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি জ্ঞানের ভাণ্ডার। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র হচ্ছে আচার্যের ভূমিকা পালন করে, শুভ গ্রহ এক কথায়। তো বা শুভ গ্রহ বক্রী হয়ে যাওয়া মানে তার শুভ ফলে তো যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাওয়া, তো এখানটাতে তো বক্রী হয়ে যাওয়া এটাও বোঝাচ্ছে, এবং উচ্চ অবস্থায় আবার বক্রী হচ্ছে, দুরকম প্রভাব কিন্তু থাকবে। এই প্রত্যেকটি রাশির উপরেই দু রকম প্রভাব থাকবে। তো মকর রাশির ক্ষেত্রে কোন দিকে এই পঁচিশ দিন পঁচিশ দিন উচ্চ অবস্থায় বক্রী থাকবে। তো দেবগুরু বৃহস্পতি যখন বক্রী হচ্ছে, শুভগ্রহ বক্রী হয়ে যাওয়া মানে অন্তর্দৃষ্টি, আত্মসমীক্ষা যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাওয়া, জ্ঞান, ধর্ম, নৈতিকতা এই সমস্তর উপর বিশেষভাবে সমীক্ষা বেড়ে যাওয়া, অভ্যন্তরীণভাবে দার্শনিক এবং আধ্যাত্মিকতা যথেষ্ট বৃদ্ধি পাবে এবং তার সাথে বাহ্যিক প্রভাবগুলো মানে বাহ্যিক দিকটা যথেষ্ট কমে যাবে, তার সাথে যে সাফল্যটা পাবে সেই সাফল্যটা স্থায়ী হয়ে যাওয়া, আত্মবিশ্লেষণ করতে পারবে। বাহ্যিক যে একটা মানে ভক্তিভাব, সেই ভক্তিভাব থেকে ভিতরের যে ভক্তি সেটা যথেষ্ট এই সময়কালে জাগ্রত হবে এবং আধ্যাত্মিক পথে হাঁটবে। এবং তার সাথে কি হবে যে নিজের কর্মফলকে বুঝতে পারবে এবং ভবিষ্যৎকে অনুধাবন করতে পারবে। কারণ গুরু হচ্ছে কি জ্ঞানের ভাণ্ডার, যখনই বক্রী হবে তার তো জ্ঞান এদিক থেকে যথেষ্ট, আধ্যাত্মিক চেতনাটা যথেষ্ট বৃদ্ধি পাবে। অতএব নিজের যে কর্মের ফল, বিগত যে কর্ম, সেই কর্মের যে ফল, সেই জিনিসটাকে অনুভব করতে পারবে, বুঝতে পারবে এবং তার সাথে কি ভবিষ্যৎটাকে অনুভব করতে পারবে, অনুধাবন করতে পারবে। দেবগুরু বৃহস্পতির এই বক্রী অবস্থা অবস্থায় দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছে। কর্কট রাশিকে কি মায়ের সংজ্ঞা দেওয়া হয়েছে? কর্কট রাশি মায়া, মমতা এগুলো জিনিস যথেষ্ট থাকে। কর্কট রাশি জলতত্ত্ব রাশি, দেবগুরু বৃহস্পতি এই ঘরে উচ্চ হচ্ছে, তো এইখানটাতে কিন্তু এগুলো জিনিস বিশেষভাবে প্রভাবিত হবে এই সময়কালে। এই দেবগুরু বৃহস্পতির বক্রী অবস্থায় যথেষ্ট মায়া, মমতা এগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে, এগুলো চিন্তাধারা যথেষ্ট আলাদা হবে এবং বক্রী হয়ে যাওয়া মানেই কিন্তু দেবগুরু বৃহস্পতির এই জিনিসগুলো বিশেষভাবে প্রভাবিত করবে রাশিকে। কারণ গুরুর সবার প্রথম হচ্ছে যে মকর রাশির ক্ষেত্রে সপ্তম ঘরে অবস্থান করছে এবং উচ্চ অবস্থায় থাকছে, তার দৃষ্টি পঞ্চম দৃষ্টি লাভের ঘরে থাকবে, রাশির উপরে থাকবে। তারপর আবার থাকবে হচ্ছে একদম তৃতীয় ঘর, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি নিজের রাশিকে দেখছে এবং সেই রাশিতে শনি অবস্থান করছে। শনি কিন্তু আবার অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে এবং এই মাসের শেষের দিকে শনি কিন্তু আবার হয়ে যাবে হচ্ছে একদম মার্গী। তো দেবগুরু বৃহস্পতি বক্রী, এবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাশির উপর থাকছে। তো এই যে উচ্চ অবস্থায় পঁচিশ দিন থাকবে দেবগুরু বৃহস্পতি, এর কিন্তু আবার বিশেষ প্রভাব পড়বে মকর রাশির উপর। কারণ উচ্চ অবস্থায় যখন গ্রহ বক্রী হয় তার কিন্তু অতটা ভালো প্রভাব থাকে না। অতএব পঁচিশ দিন বিশেষভাবে কিছু কিছু দিক থেকে মকর রাশিকে সাবধানে থাকতে হবে। উচ্চ ঘরে দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছে, জ্ঞানের ভান্ডার দেবগুরু বৃহস্পতি উচ্চ ঘরে কি একটা উচ্চ লেভেল পাচ্ছে, তার উপরে আবার বক্রী হয়ে যাওয়া মানে তার চেষ্টা বল আরও বৃদ্ধি পেয়ে যাওয়া। অর্থাৎ এরকম এটাকে বোঝানো যায় যে কোনো ব্যক্তি এক কাপ চায়ের মধ্যে দু চামচ চিনি খায়, তো সেটা তার উচ্চ লেভেল। তো তারপরে যদি আবার সেই চিনি বেশি বাড়ানো যায় তাহলে কিন্তু সেই মিষ্টিটা মিষ্টি থাকে না। সেরকম কিন্তু যে কোনো পিতা তার সন্তানকে যথেষ্ট ভালোবাসে, স্নেহ করে, যথেষ্ট ভালোবাসে, তার ভালোবাসার সীমা কিন্তু অপরিসীম, যেটা পরিমাপ পরিমাপ নাই এক কথায় বলতে গেলে। এবার সেই পিতা যদি ধৃতরাষ্ট্রের মতন অন্ধভক্ত হয় তাহলে কি হবে, মহাভারত তো তৈরি হয়ে যাবে। তো সেরকম কিন্তু এই অবস্থান, উচ্চ অবস্থায় যখন শুভগ্রহ বক্রী হয় তো সেরকম অবস্থা, অন্ধভক্তি তো এরকম হয়ে যায়, যার জন্য উচ্চ অবস্থায় যখন গ্রহ বক্রী হয় তার কিন্তু প্রভাব ভালো হয় না। অতএব এই পঁচিশ দিন একটু বিশেষ সাবধান থাকতে হবে, কোন দিকে থাকতে হবে সেগুলো বলবো। উচ্চ গ্রহ যখন বক্রী হয়ে যায় তখন কি হবে, মনের মধ্যে অত্যধিক অহংকার জিনিসটা আসবে। জ্ঞানী ব্যক্তি, প্রচণ্ড জ্ঞানী ব্যক্তি, অহংকার জিনিস আসবে, অহংকার সেই জিনিসটা চলে আসে। তো সেরকম নিজের স্বার্থের জন্য কাউকে ছোট করা যাবে না, কাউকে অপমান করা যাবে না, এই জিনিসগুলো করা যাবে না এই সময়কালে। অর্থাৎ নিজের কর্মকে ঠিক রাখতে হবে, যে নিজের কর্মের জন্য অন্যকে ব্যবহার করে নেওয়া, এগুলো কিন্তু করা ঠিক হবে না এই সময়কালে এই মকর রাশির। কারণ এই যে দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছে, যে নক্ষত্রে বক্রী হচ্ছে সেটা কি পুনর্বসু নক্ষত্র, নিজের নক্ষত্রে বক্রী হচ্ছে, এবং যে চরণটা পাচ্ছে সেটা হচ্ছে কি চতুর্থ চরণ। আর নবাংশ কি হচ্ছে, চতুর্থ চরণের এই পুনর্বসু নবাংশ যাচ্ছে কর্কট নবাংশ। তো কর্কট নবাংশে কিন্তু দেবগুরু বৃহস্পতি বর্গোত্তম অবস্থায় থাকবে। আবার যে শনি, শনিও তো দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে চতুর্থ চরণে। তো গুরুর নক্ষত্রে চতুর্থ চরণে এই শনিও কিন্তু থাকছে আবার ওই কর্কট নবাংশে। তো নবাংশ তো চেঞ্জ হচ্ছে না, চতুর্থ চরণ, তো চরণের হিসাবে তো জিনিসটা চলে আসছে। তো এই সময়কালে কিন্তু বিশেষভাবে প্রভাবিত করবে। রাশির অধিপতিও থাকছে দেবগুরু বৃহস্পতির সাথে, এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও থাকছে আবার রাশির উপরে। অতএব এই সময়কালে বিশেষভাবে কিন্তু আত্ম অহংকার জাগবে মনের মধ্যে, এবং এটা কিন্তু সপ্তম ঘরেই তৈরি হচ্ছে। তো সপ্তম ঘরটা কিসের ঘর? আমাদের আমাদের দাম্পত্য জীবনের ঘর, আমাদের পার্টনারশিপের ঘর। এবং দৃষ্টিগুলো কোথায় পড়ছে? ডাইরেক্ট সপ্তম দৃষ্টি পড়ছে একদম রাশির উপরে। তো রাশিকে বিশেষভাবে প্রভাবিত করবে, রাশির অধিপতিও থাকছে। অর্থাৎ সংসারের ঘরে দেবগুরু বৃহস্পতির এই অবস্থান দাম্পত্য জীবনে কিন্তু অশান্তি লাগিয়ে দিতে পারে। যে শুধু জ্ঞানের উপর জ্ঞান, আজকে ভালো রান্না হয়নি, ভালো রান্না কিভাবে করতে হবে সেইগুলোর জ্ঞান, কোথাও মানে যেগুলো হয় আর কি জ্ঞানের ফোয়ারা, তো এগুলো করলে কিন্তু অশান্তি জেগে যাবে। অতএব এদিক থেকে সাবধান। আবার কি যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন সেদিক থেকে কিন্তু বিশেষ সাবধান, যে পার্টনারের সাথে যেটা হয় তো এখানটাতে কিন্তু বিশেষ নিজেদের মধ্যে রাগ ঢাক রাখা যাবে না। তারপরে দেবগুরু বৃহস্পতির এই উচ্চ অবস্থায় দৃষ্টি পড়ছে কিন্তু পঞ্চম দৃষ্টি একদম লাভের ঘরে পড়ছে। অতএব লাভের ঘরে যে অবস্থান, লাভের ঘরে কিন্তু আবার মঙ্গল আর বুধ অবস্থান করছে বৃশ্চিক রাশিতে। তো বুধও কিন্তু আবার বক্রী হয়ে যাচ্ছে ওই এগারো তারিখে, বুধ কিন্তু বক্রী হচ্ছে। এই সময়কালে এই যে দৃষ্টিটা পড়ছে, এই দৃষ্টির প্রভাবে কি হবে? তো বক্রী দৃষ্টি প্রভাবিত করবে, মঙ্গল বুধকে প্রভাবিত করবে। অতএব লাভের জন্য কিন্তু অশান্তি পোহাতে হতে পারে এই সময়কালে এই মকর রাশিকে। যে কোনো জায়গায় নিজের অহংকার বা নিজের কথাবার্তা, নিজের মুখের ভাষা, এই সমস্ত নিয়ে কিন্তু গণ্ডগোল অশান্তি পোহাতে হতে পারে এই মকর রাশিকে। অতএব এদিক থেকে সাবধান। আবার কি যোগাযোগ, যোগাযোগের ঘরে পড়ছে, যেটা হচ্ছে তৃতীয় ঘর, যে ঘরে শনি অবস্থান করছে, শনি অবস্থান করছে গোচরে, তো সেই শনির উপরও দৃষ্টি থাকছে। এই জিনিসগুলো কিন্তু বুঝতে হবে। তো যে এবার দেবগুরু বৃহস্পতির এই যে তিনটি দৃষ্টি, যে দৃষ্টিটা বললাম পঞ্চম দৃষ্টি পড়ছে লাভের ঘরে, সেখানটাতে কি বড় ভাই বোন গুরুজন এদেরকে কিন্তু অসম্মান করা চলবে না। যেখানটাতে যেটা নিতে হবে, যে কোনো জ্ঞানের প্রয়োজন রয়েছে, কিছু জিজ্ঞাসার প্রয়োজন রয়েছে, অবশ্যই সেই জিজ্ঞাসা বা নিজের জ্ঞানের জন্য তাদের কাছ থেকে অবশ্যই আলোচনা করা উচিত, কিংবা কর্মক্ষেত্রে তাদের আশীর্বাদ এই সময়কালে নেওয়া উচিত। সেরকম কিন্তু ছোট ভাই বোনদের ঘরেও কিন্তু পড়ছে, যেটা তৃতীয় ঘর, অর্থাৎ এই সময়কালে ছোট ভাই বোনদের সাথেও কিন্তু অশান্তির গণ্ডগোল করা যাবে না, বা তাদের বিপদে আপদে তাদের পাশে থাকা, তাদেরকে স্নেহ মমতা এগুলো বিশেষ করে দেওয়া, এটাও কিন্তু বুঝাচ্ছে। এবং তার সাথে কি বুঝাচ্ছে? নেকলেন্সি, যে সর্বজান্তা যেটাকে বুঝায়, কারণ তৃতীয় ঘরটাতে শনি অবস্থান করছে, শনিও কিন্তু বক্রী অবস্থায় রয়েছে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। অতএব এই যে ডকুমেন্টেন্সি, কাগজপত্রের যে ঘর, এই ঘরে যে অবস্থান, এই অবস্থানেও কিন্তু মানে যেখানটাতে কাগজপত্রের অ্যাকচুয়ালি ব্যবহার রয়েছে সেই জায়গাগুলোকেও কিন্তু অবজ্ঞা করা যাবে না।
তৃতীয় ঘর যেখানটাতে শনি অবস্থান করছে, শনির উপর দৃষ্টি থাকবে, অতএব সামাজিক পরিচিতি, সমাজে পরিচিতির জায়গাটাও দেখতে হবে যে আমি আমার পরিচিতি কার সাথে উঠা বসা করব, যে একটু নিচু স্তরের লোক তার সাথে আমি উঠা বসা করব না, কারণ গুরু যেখানটাতে অবস্থান করলে কী হবে, অহংকার জিনিসটাকে যথেষ্ট বৃদ্ধি করাবে। অতএব এগুলো জিনিস কিন্তু নেগেটিভ থাকছে এই সময়কালে। তারপরে যখন আবার মিথুন রাশিতে চলে আসবে, তারপরে হয়ে যাবে বললে বললে একদম এই মকর রাশির ভালো সময় হয়ে যাবে, খুবই ভালো সময় হবে, একটা উন্নতির সময় চলে আসবে। তখন দেবগুরু বৃহস্পতির বক্রী অবস্থায় কর্মের ঘরে দৃষ্টি থাকবে, দ্বাদশ ঘরে দৃষ্টি থাকবে, রাহুর উপরে দৃষ্টি থাকবে। রাহুও তো তখন নক্ষত্র পরিবর্তন করে নেবে, শতভিষাতে চলে আসবে একদম নিজের নক্ষত্রে এই তেইশ তারিখে নভেম্বরের। তো দেবগুরু বৃহস্পতির কিন্তু সেই সময় দৃষ্টি থাকবে, অর্থাৎ ভালো সময়, একটা ভালো যোগ মকর রাশির কিন্তু জন্য তৈরি হচ্ছে। তো যাই হোক, আজকে ছোট করে বললাম পঁচিশ তারিখ, পঁচিশটা দিনের কথা বললাম। তারপর যখন ওই বক্রী হবে তখন তো বিভিন্ন রকম রকম গ্রহ বিভিন্ন রকম অবস্থায় থাকবে, সেই সময় বিশেষভাবে আলোচনা করব। তবে এই যে এই কটা দিন একটু নিজের অহংকার এইগুলো জিনিস কিন্তু মনের মধ্যে নিয়ে আসা যাবে না মকর রাশিকে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। হ্যাঁ, তবে যেখানটাতে যেটা প্রয়োজন রয়েছে, যেটা স্বাভাবিক প্রয়োজন রয়েছে সেটা তো করতেই হবে, কিন্তু অত্যধিক বাড়াবাড়ি সেই জিনিসটা কিন্তু মানে করা যাবে না জীবনে। কারণ উচ্চ অবস্থায় গ্রহ যখন যে অবস্থানটা আমি তুলে ধরলাম এগুলো কিন্তু বৃদ্ধি পাইয়ে দিবে। তো এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া যারা গুরুর দীক্ষা নেননি গুরুর দীক্ষা নেবেন, গুরুর যারা দীক্ষা নিয়েছেন তাকে তারা গুরুকে বিশেষভাবে এই সময়কালে মানবেন, সম্মান করবেন, গুরুজন ব্যক্তির পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন বা তাদের কাছ থেকে ব্লেসিং নেবেন, শুভ কামনা নেবেন। কোনো রকমভাবে অপমান সূচক মানে অপমান কথাবার্তা দিয়ে তাদেরকে ছোট করবেন না, হেন করবেন না। পিতামাতার অবশ্যই পিতামাতার উপরে তো কোনো গুরু নেই, অতএব যে কোনো কাজ করতে গেলে পিতামাতাকে দুঃখ দেওয়া চলবে না, পিতামাতার কাছ থেকে ঢেলে আশীর্বাদ কিন্তু এই সময়কালে প্রয়োজন রয়েছে, এটা কিন্তু অবশ্যই মানতে হবে। এবং মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। এই সময়কালে মন্দিরে যে সমস্ত মন্দিরে ভোগ রান্না হয়, ভোগ হচ্ছে প্রত্যেক দিন, সেই সমস্ত মন্দিরে মিষ্টি কুমড়ার মতন খাবারের বস্তু দান করতে পারেন, এগুলো যথেষ্ট ভালো। এছাড়া কোনো মন্দির পরিষ্কারের দায়িত্ব নিতে পারেন। যে মন্দিরগুলো অন্ধকার থাকে, অন্ধকার গুটগুটিয়া অন্ধকার, আলো জ্বলে না, রাস্তা দিয়ে চলে যাচ্ছি অন্ধকার মন্দির, ওই মন্দিরগুলোতে আলো জ্বালানোর ব্যবস্থা করবেন। এছাড়া যারা গরিব দুঃখী, যাদের সন্তানরা শিক্ষা দিক থেকে বঞ্চিত, শিক্ষা পায় না, তাদেরকে শিক্ষার সামগ্রী দিয়ে কিছু না কিছু হেল্প করলেন। এই সমস্ত করলে দেবগুরু বৃহস্পতি যথেষ্ট ভালো প্রভাবিত হবে। এবং তাছাড়া এই পঁচিশ দিন বাড়িতে প্রতি বৃহস্পতিবার বা শুক্লপক্ষ শুক্লপক্ষের বৃহস্পতিবার দিন যদি সত্যনারায়ণ হরির পূজা দেওয়া যায়, এটাতে যথেষ্ট ভালো। যাদের বাড়িতে রাধা গোবিন্দ বা যারা বিশেষভাবে রাধা গোবিন্দকে মানেন তারা রাধা গোবিন্দর পূজা করবেন, যথেষ্ট ভালো অবস্থান, মানে ভালো ফল দিবে এক কথায়। পঁচিশ দিনের পর থেকে যথেষ্ট ভালো ফল। তবে এটা আমি এইটুকুই আলোচনা করলাম। এরপরের যে পরবর্তী নিয়ে আসবো, তখন গুরু যে বক্রী হচ্ছে ষষ্ঠ ঘরে তো বক্রী হয়ে যাবে, ষষ্ঠ ঘরে দেবগুরু বৃহস্পতি বক্রীর যে অবস্থা কি ফল দিবে সেটা সেই সময় বিশেষভাবে আলোচনা করব। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার।